সাত বছর পর প্রবাস থেকে দেশে ফিরল ছেলে। বাড়ির আঙ্গিনায় পা রেখেই ছেলে গলা ফাটিয়ে ডাকতে শুরু করলো, মা, মা। তার কণ্ঠে যেন উৎকণ্ঠা, আনন্দ আর অপেক্ষার মিশ্রণ। একে একে ভাই, ভাবি, বাবা সবাই ছুটে এলো, কিন্তু মা নেই। সবার আগে যে মায়ের পথের দিকে তাকিয়ে থাকার কথা, সেই মায়ের ছায়া পর্যন্ত কোথাও নেই। তার হৃদয়ে এখন অজানা আশঙ্কার কালো মেঘ। পাগল প্রায় হয়ে সে ডাকতে শুরু করলো, কিন্তু মা আর এলো না। একসময় সে জানতে পারল এক হৃদয় বিদারক সত্য, তার ফেরার কিছুদিন আগেই তার মা চলে গেছেন চিরতরে। ছেলে যে মাকে সুখী করতে, তাকে একটু সচ্ছল জীবন দেওয়ার জন্য সাত বছর পরদেশে কাটিয়েছে, সেই মা তার জন্য অপেক্ষা করতে করতে চলে গেছেন। তার সাথে আর দেখা হলো না। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে ছেলে চিৎকার করে ডাকতে থাকলো, মা, আমি এসেছি প্রবাস থেকে, আর তুমি চলে গেছো পরদেশে। তার কণ্ঠটা যেন ভারী, চোখে অশ্রু। সে জানে গলা ফাটিয়ে ডাকলেও মা তো আর ফিরবে না, তবু সে ডাকে, বারবার ডাকে। মায়ের স্মৃতি, মায়ের মমতা, মায়ের অপেক্ষার সেই ছবি তাকে তাড়া করে বেড়ায়। এই ঘটনাটি সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। হৃদয়স্পর্শী এই ঘটনা অনেকের চোখে পানি এনেছে, কিন্তু এর উৎস বা এদের বাড়ি কোথায় তা যেন স্পষ্ট নয়। তবে এটি আমাদের জীবনের এক কঠিন বাস্তবতাকে তুলে ধরে। প্রবাসী জীবনের ত্যাগ, পরিবারের জন্য অপেক্ষা আর কাছের মানুষকে হারানোর বেদনা, এই গল্পে সব মিশে গেছে। এখন মোবাইলের যুগ, ইন্টারনেট, ফোন, ভিডিও কল সবকিছুই হাতের নাগালে। তবুও কেন ছেলেকে কেউ জানায়নি মায়ের মৃত্যুর খবর? এই প্রশ্ন অনেকের মনেই উঠতে পারে। একটা সম্ভাব্য কারণ হতে পারে, পরিবারের সদস্যরা হয়তো ভেবেছিলেন এত বড় একটি দুঃসংবাদ হঠাৎ শুনলে ছেলের মানসিক বা শারীরিক ক্ষতি হতে পারে। প্রবাসে থাকা একা, কঠিন পরিশ্রমের মধ্যে থাকা মানুষদের জন্য এমন খবর মুহূর্তে ভেঙে পড়ার কারণ হতে পারে। হয়তো তারা অপেক্ষা করছিল ছেলে দেশে ফিরুক, তারপর সবাই মিলে তাকে সান্ত্বনা দিয়ে এই কঠিন সত্য মেনে নিতে সাহায্য করবে। কিন্তু এই নীরবতা ছেলের জন্য আরও বেশি বেদনাদায়ক হয়ে উঠল। মায়ের সাথে শেষবারের মতো কথা বলার, তাকে জড়িয়ে ধরার, তার হাসি দেখার সুযোগটাও সে হারালো। এই গল্প আমাদের শেখায় সময়ের মূল্য যেন অপরিসীম। আমাদের প্রিয়জনের সাথে যোগাযোগ, তাদের প্রয়োজনের খবর, তাদের সঙ্গে থাকা, এসব কখনোই পিছিয়ে রাখা উচিত নয়, কারণ জীবন তো অনিশ্চিত। আজ যিনি আছেন কাল তিনি নাও থাকতে পারেন। এই গল্প শুধু একটি ঘটনা নয়, এটি হাজারো প্রবাসীর জীবনের প্রতিচ্ছবি। মা বাবার জন্য ত্যাগ, তাদের মুখে হাসি ফোটানোর স্বপ্ন, কিন্তু অনেক সময় সেই স্বপ্ন অধরাই থেকে যায়। তাই আসুন না, আমরা আমাদের প্রিয়জনকে সময় দিই, তাদের কাছেই থাকি, তাদের সঙ্গেই কথা বলি, কারণ একদিন হয়তো আমরাও ডাকবো মা, কিন্তু সেই ডাকে আর কেউ সাড়া দেবে না।